আজ রবিবার পয়লা কার্তিক দু হাজার পঁচিশ সালের উনিশে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তারা কখনো সূর্যদেবকে জল অর্ঘ্য হিসাবে বা তর্পণ আকারে কেন যেন অর্পণ করবেন না। আর হ্যাঁ, আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরি যারা করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন চান, রেপুটেশন, নাম যশ খ্যাতি, কনফিডেন্স লেভেল, আমাদের ভাইটামিন ভিটামিন ডি বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, এ সব কিছুই কিন্তু কারকতত্ত্ব সূর্যের হাতে আছে। এবার যতই আপনি রুবি পড়ুন না কেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলেন, পিতার মুখের উপরে কথা বললে কিন্তু সূর্য তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ সূর্য আমাদের পিতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং সূর্যের কারকতত্ত্বের প্রতিটি ক্ষেত্রে নিজেকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। প্রত্যেক মানুষের কথায় কান দিন, হয়তো আপনি আপনার সমাধান খুঁজে পেয়ে যেতে পারেন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। কাউকে টাকা পয়সা ধার দেবেন না, যদি দিতেই হয় নিতান্তই তাহলে লিখিত প্রমাণ গ্রহণ করবার চেষ্টা করুন, তা নাহলে ইন ফিউচার সমস্যায় কিন্তু পড়তেই পারেন। আজ চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। যদি আজ আপনার মনের উপরে কোনো চাপ থেকে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কথা বলুন, তারা আপনার মন থেকে ভার সরিয়ে দেবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।